ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পাত্রীও লাগবে না?
ওনার বিয়ে একটা পাত্রী লাগবে, পাত্রী।
হবে না এদের, আমরা কিন্তু এদের উপরেই কিন্তু নির্ভরশীল। কে বলে দাম নাই? শ্রমিক বন্ধু না হলে কিন্তু হবেই না, কোনো কাজই সম্ভব না। আমাদের গাড়ি পর্যন্ত খালি।
হ্যালো বন্ধুরা, তো আজকে দেখাবো এই যে পেপসি কোম্পানির আলু, তো কিভাবে আনলোডিং হয়, কি করে কৃষক বন্ধুদের জমি থেকে নিয়ে এসে। দেখো একটা কত বড় গাড়ি। তো আজকের ড্রাইভিং লাইফ ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে তোমরা। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝতেই পারবে না যে আমরা চিপস যে খাই হোটেলে রেস্টুরেন্টে, সেই আলুর খোঁজে আজকে আমি পেয়েছি। তো তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা, তো ড্রাইভিং লাইফ ভিডিও, তো আমরা যেখানে যেখানে যাই সেখানকার ভিডিও দিই, তো সেটাই দেখাইলাম।
তো গাইস, এই যে কৃষক বন্ধুরা যে আমাদের এদিকে পেপসি আলু, যেটার থেকে লেস তৈরি হয়, দেখতে পাচ্ছ এই যে আলু নিয়ে আসা হয়েছে সুন্দরভাবে। দেখো এই যে ভাইয়েরা এই আলুকে পরিষ্কার কর। So guys, to the another new blog video. তো আজকে দেখো এই ভাইয়েরা কি করছে আমি তোমাদের কাছকে দেখাবো।
কখন থেকে চালাইছো? কতক্ষণ থেকে?
তো গাইস, তো এবারে আমি শুনে নেব ভাইদের কাছ থেকে। তো ভাই, এখানে কি করাচ্ছে এই আলুটা?
এই আলুটাকে এখন নিয়ে যায় ফ্রাই করা হবে, ফ্রাই
ফ্রাই মানে হচ্ছে টেস্টিং হবে নাকি? এটা কি আলু বলে?
চিপস চিপস চিপস।
চিপস আলু না? ও তার মানে হোটেলে যে থাকে, রেস্টুরেন্টে যে থাকে চিপসগুলো, ওগুলোই নাকি?
ওই যে ভাত খাওয়ার সময় ডালের সাথে যে দেয় চিপসটা, ওটা একদম কড়কড়া ভাজা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এই গাড়ি যে লাগছে গৌরহরি স্টোরে, এটা স্টোরের নাম কি গৌরহরি না? তো এখানে কিন্তু এই যে চিপস কোম্পানির যে আছে, তারা কিন্তু কৃষকদের বীজ দেয়, আর এই বীজ থেকেই কিন্তু আলু ফলায় কৃষকরা। তো এখানে কিন্তু নিয়ে আসছে কৃষক বন্ধু, সুন্দরভাবে দেখতে পাচ্ছ। তো এরা কিন্তু এবার টেস্টিং করবে, কোম্পানির যেটা ফর্মালিটি আছে। কৃষকের জমি থেকে আলু যখন এই হিমঘরে আসে, তারপর হচ্ছে ল্যাবরেটরিতে নিয়ে যাবে। তো সেখানে কিন্তু আরও অন্যরা আছে। তো এরা এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বস্তা থেকে নিচ্ছে, বস্তা থেকে নেওয়া হচ্ছে না দাদা? এই বস্তা থেকে এটা নিয়ে তারপর হচ্ছে ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে।
আর এই যে ওনাকে বিয়ে দাও, ওনার বিয়ে একটা পাত্রী লাগবে, পাত্রী।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পাত্রীও লাগবে না? এই দেখো কোম্পানিতে কাজ করছে কিন্তু ছেলে খুবই ভালো, ছেলে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ লাগবে, বউ বউ লাগবে, আর একটা বউ লাগবে।
আর এই ছেলে নাকি বিয়ে করবে, যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই জানাবে।
করে
বিয়ে করবে নাকি? হ্যাঁ দাও দাও নাও, বলো বলো বলো।
করবো তো।
ও বিয়ে করবে না? কেমন মেয়ে চাই বলো? সুন্দর। আচ্ছা, এখানে তো মোটামুটিভাবে পেপসি কোম্পানিতে কিন্তু কাজ করছে। দেখো এই যে এক ভাই আছে, সুন্দর করে আলু ঢালছে। তো একদম পুরোপুরিভাবে এই দেখো উপরেও আছে, দেখাচ্ছি। এই যে কত গাড়ি আসছে পেপসি কোম্পানির, এইদিকে দেখাবো। এখান থেকে কিন্তু চিপস তৈরি হয় গাইস। সো গাইস দেখো এই যে দুই দাদা এখানে কি হচ্ছে দাদা, এটা মানে টেস্ট হবে নাকি পেপসি আলু? তো এখান থেকে চিপস হয়, তো ল্যাবরেটরিতে নিয়ে যাবে, তো সেটাও দেখাবো তোমাদেরকে। তো কত গাড়ি খালি হচ্ছে সেটাও দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকবে। তো আমরা যে চিপস খাই হোটেলে রেস্টুরেন্টে, তো সেগুলাই কিন্তু এই আলুর থেকে হয়। কৃষক বন্ধুরা কিন্তু জমিতে ফলায়, তারপরে এই গরুর স্টোরে আসলে এটা রেখে দেয়, এখান থেকে কিন্তু সার্ভিস হয়ে যায় হোটেল রেস্টুরেন্টে। সো গাইজ দেখো এই যে বড় গাড়িতেও চলে আসছে কৃষকদের আলু, পেপসি আলু। ভাইয়েরা এখানে আছে সবাইরা, দেখো এই যে কোথায় নামাচ্ছে এই যে বড় গাড়িটা। গাইস এই যে দেখো শ্রমিক বন্ধুরা, কি আলু নামানো হচ্ছে? পেপসি। পেপসি এখান থেকে কি চিপস হয় নাকি? আচ্ছা, তো এটা কি টেস্ট তাই নাকি? এটা তো ইয়া কি জানি টেস্টিং হয়েছে কি, এটা কোয়ালিফাই করছে না? ও আচ্ছা আচ্ছা। এই যে দেখো শ্রমিক বন্ধুরা নামাচ্ছে, এরা না হলে কিন্তু গাড়ি খালি হবে না। এদের আমরা কিন্তু এদের উপরে কিন্তু নির্ভরশীল। কে বলে দাম নাই? শ্রমিক বন্ধু না হলে কিন্তু হবেই না, কোনো কাজই সম্ভব না, আমাদের গাড়ি পর্যন্ত খালি হবে না। তো গাইস দেখো এই যে পুরো নামা হচ্ছে। এই যে দাদা, সবাইকে বলে দাও যেন ভিডিওটা দেখে।
সবাই ভিডিওটা দেখো।
হ্যাঁ এই যে হ্যাঁ সবাই দেখবে। এই যে দেখো কত কষ্ট করতেছে। তো গাইজ আজকে চলে আসলাম, এই যে চলে আসলাম আজকে গৌরহরি স্টোরে। তো এগুলো কি আলু? পেপসি আলু। এই যে দেখতে পাচ্ছ পেপসি আলু নামা হচ্ছে। এই যে সুন্দর দেখো কি করে ঢুকাচ্ছে ভিতরে। এই যে দেখো, এই যে বন্ধুরা দেখো উপরে তুলছে আলু। কোথায় বাড়ি তোমাদের বন্ধু? সুন্দরবনের লোককে পেয়ে গেছি আজকে। দেখো যারা আমার ভিডিও সুন্দরবন থেকে দেখো তারা অবশ্যই শেয়ার করে দিবে। এই দেখো সুন্দরবন থেকে আসছে, এনারা না হলে কিন্তু আমাদের হিমঘরে আলু কিন্তু ভিতরে ঢুকবে না। কেমন লাগছে আমাদের এই জায়গায় এসে, ফালাকাটা এসে? একটু হলো না? কেন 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 এই কথা কেন? তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত কষ্ট করে শ্রমিক বন্ধুরা এদিকে আলু তুলে, সেটাও দেখাচ্ছি। বাড়ি হচ্ছে সুন্দরবন। তো এই আলুটা কিন্তু পেপসি আলু, যেটা হচ্ছে তোমার ইয়ে হয়ে গেছে, যে লিপের সাহায্যে আলু তুলছে। দেখো পেপসি আলু, এই যে ভিতরটাও দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণভাবে। এই যে পুরো ভিউটা দেখো, এই যে পেপসি আলু, এখান থেকে চিপস তৈরি হয় শ্রমিক বন্ধুরা। এই যে দেখো এক বন্ধু সুন্দরবন থেকে আসছে। তো গাইস এই যে আমাদের এই বন্ধুরা কিন্তু এখানে লাট দিচ্ছে, আর ওখান থেকে কিন্তু ওই লাট উপরে উঠছে, দেখতে পাচ্ছ। তো গাইস তোমার নাম কি বলো?
আমার নাম সুরজ সূর্য পান্ডে।
আচ্ছা তোমার নাম কি? ইন্দ্রজিৎ। কাজ করে কেমন লাগছে বলো?
ওর নাম পেট্রোল, আসলে পেট্রোল।
তাই তো এই শ্রমিক বন্ধুরা কিন্তু আমাকে খুব সাপোর্ট দিচ্ছে, কয়েকদিন থেকে ভিডিও করছি, তোমরা দেখছো। তো আজকেও কিন্তু এই যে দেখাচ্ছি তোমাদের পেপসি আলু খালি করছে কিভাবে হচ্ছে, এটা কিন্তু টেস্টিং হয়ে গেছে, এখান থেকে কিন্তু পরে সাপ্লাই হবে, চিপস হবে। তো বন্ধুরা ঠিক আছে, বাই বাই, সবাই কিন্তু থাকবে।